নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের রেসিপি সরিষা ফুলের বড়া বা pakora. এই সরিষা ফুলের বড়া বা pakora অনেকে অনেক রকমভাবে করে, আমি একদম সিম্পলভাবে করব, যেটা ইজিলি বাড়িতে সবসময় পাওয়া যায় এমন সামগ্রী দিয়ে, যাতে সবাই সহজে বাড়িতে তৈরি করে খেতে পারে। এই বড়া বা pakora গরম ভাত বা চা, কফি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা, সরিষা ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে একদম রেডি করে উনুনের পাড়ে নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করি সেই পদ্ধতিটা। এইবার আমি একে একে সমস্ত শুকনো উপকরণগুলো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলো মিশিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, দিচ্ছি বিট লবণ। এখানে সাদা লবণটাও দেওয়া যেতে পারে, বিট লবণটা অপশনাল, দিলে একটু ভালো হয়। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কালো জিরে ভালো ফ্লেভারের জন্য, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো টু টেবিল স্পুন। এরপর দিয়ে দেব বেসন, এরপর দিয়ে দেব বেসন, পরিমাণ মতো বেসন দিতে হবে। এবার এই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে শুকনো মাখতে হবে আগে ভালো করে, কারণ পেঁয়াজ থেকে রস বের হবে। আগে সুন্দর করে শুকনো এভাবে মেখে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে মাখবো। এরকম ছোট ছোট করে বড়া বা পাকোড়াগুলো ভাজতে হবে। এটা মেখে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে হবে, তাহলে সরিষা ফুলগুলো একদম নরম হয়ে যাবে। এই যে এই হয়ে গেছে মাখা। এই বড়া বা পাকোড়াগুলো ডিপ ফ্রাই করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা বেশ গরম হয়ে উঠলে মিডিয়াম আঁচে আমি বড়া বা পাকোড়াগুলো ভেজে নেব। এই যে আমি এটাকে মেখে রেখেছিলাম, খুব সুন্দর একদম বাইন্ডিং হয়ে গেছে। চালের গুঁড়োর মধ্যে অনেক স্টার্চ থাকে, যার কারণে এটা সুন্দর একটা বাইন্ডিং হয়েছে। এই যে এরকম শেপ দিয়ে দিয়ে আমি এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে এসছে, এবার এরকম করে পাকোড়াগুলো ভেজে নেব। তো এগুলোকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে বেশি ক্রিস্পি আর ক্রাঞ্চি হবে।
এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ মচমচে করে ভেজে নেব। উনুনের জালটা অনেক বেশি কম থাকলে সেক্ষেত্রে পাকোড়াগুলো অনেক বেশি তেল শুষে নেবে, তাই প্রথম দিকে একটু আস্তে বা মিডিয়াম ফ্লেম দিয়ে লাস্টে একটু জোরে করে ভেজে তুলে নেওয়াই ভালো। এই যে হয়ে গেছে লাল লাল করে বড়াগুলো ভাজা। এই যে এই যে হয়ে গেছে লাল লাল করে বড়াগুলো ভাজা। তো আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিই। এই যে বন্ধুরা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। সেকেন্ড ব্যাচটা ভাজা হচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা একদম রেডি করে নিয়ে চলে এসেছি এই সরিষা ফুলের বড়া বা pakora. অনেক বেশি ক্রিস্পি হয়েছে। হুম, দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. Crispy.